আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্পেশাল পাকিস্তানি ডিজাইনের MUM-COTTON নিয়ে আসছি। কালারগুলো ভীষণ সুন্দর, এত সুন্দর কালার কিন্তু আর পাবেন না, খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। এবং যতবারই এই রিলেটেড design আসছে প্রত্যেকটি design কিন্তু আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং এই ক্যাটাগরি ডিজাইনগুলো বিশেষ করে গরমের জন্য প্রচুর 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 পরিমাণে আসতেছে এবং আসা মাত্রই প্রত্যেকটি design হিট হয়ে যায়। এটার কয়েকটা কারণ আছে। প্রথমত মাম কটনটা কটন একটা নতুন ভেরিয়েন্ট এবং গলা ছাড়া একটি design, এবং যারা হচ্ছে একবারে চুমকি পাতি ছাড়া সলিড সুতার কাজ যারা চাচ্ছেন, যে সলিড সুতার কাজ চাই, চুমকি পাতি ছাড়া চাই, কালার স্ট্যান্ডার্ড চাই, MUM-COTTON কিন্তু আপুদের সবসময় পছন্দের তালিকার শীর্ষে থাকে। কালারগুলো দেখেন না, ভীষণ সুন্দর, আসলে পছন্দ হবে ইনশাল্লাহ। দোপাট্টাগুলো যেরকম সাজানো গোছানো, প্রত্যেকটি ডিজাইনের কালার প্রিন্টগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, কালারগুলো দেখিয়ে দিচ্ছি পর্যায়ক্রমে, প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি দেখানো হবে। ভিডিওটা একটু সময় লাগতে পারে, আপনাদের কাছে রিকোয়েস্ট ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। প্রাইস দিচ্ছি বাজেট প্রাইসে, যেটা আগের প্রাইসে নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন, এটা ছয় পিসের বান্ডেল হয়, তো ছয় পিসের বান্ডেলের পাইকারি দামে নিতে পারবেন। অর্ডারের জন্য যেটা করতে হবে, বিশেষ করে অনলাইনে যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে এই নম্বরগুলো থেকে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে একদম home delivery, door to door. আর যারা কুরিয়ার ডেলিভারি চান নিতে পারবেন। অর্ডার জন্য যা করতে হবে, ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দুটি নম্বর যে কোনো একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। বিশেষ করে যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম কোথায়, কীভাবে আসবেন, আমরা সব কিছুই ভিডিওর শেষ দিকে ইনশাল্লাহ বলে দেবো। শপ অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, আমরা ভিডিওতে বলে দিব। এই হচ্ছে MUM-COTTON, মানে একদম সলিড কটন বলতে বোঝায় যেটা, একদম সলিড, খুব সুন্দর। পুরো বডিটা দেখতে পাচ্ছেন এই যে এরকম করে ছোট ছোট যে ফুলের কাজগুলো, হ্যাঁ সুতার কাজগুলো আছে, মানে একদম সলিড একটা কটন, খুবই কমফোর্টেবল। মানে যখনই ম্যাটেরিয়ালটা আপনি হাত দিবেন, আপনি একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত সফট, মানে একদম প্রিমিয়াম, যেটা একেবারে হালকা টাইপের, ভীষণ কমফোর্টেবল হবে। আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এই মাম কটনটার মধ্যে কোনো প্রকার গলা থাকে না। আপনার যদি সুন্নতি জামা মেক করতে চান, আপনার করতে পারবেন। মানে eight inch plus body capacity, forty seven আপনি লেন্থে পাবেন, ব্যাক পোর্শনের সেম, এবং স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। সো একদম নিশ্চিন্তে ট্রাই করতে পারে। তো আমরা এইটার এখানে সিলটাও আছে না, আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু যে মাম কটনে প্রিমিয়াম কোয়ালিটির মাম কটনের MUM-COTTON যেটা, এটা কিন্তু সিলটাও করা আছে, কেমন। এবং কালারটা এক্স্যাক্ট হচ্ছে একটু পিঙ্কিশ পিঙ্কিশ, একটু পেঁয়াজি পিঙ্কিশ টাইপের, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে একটা প্রিমিয়াম কিছু। আপনি যখন প্যান্টের কাপড়টা ধরেন, নর্মালি কটন অনেক সময় সুতি কাপড়গুলো আছে, ধরলে কিন্তু একটা একটা শক্ত শক্ত অনুভব হয়, আর এই এটা কিন্তু সুতি বাট অনেক সফট। আপনি হাতে নিলে বুঝতে পারবেন যেটা আসলে গ্রেট কিছু নিঃসন্দেহে। তো আমরা এটার দোপাটা যেতে চাচ্ছিলাম, কালারটা নাইস, বাকি কালারগুলো ভালো লাগবে, মানে প্রত্যেকটি কালার এরকম ডিজাইনগুলো ভালো চলতেছে, খুব সাড়া পাচ্ছি। পর্যায়ক্রমে ডিজাইনগুলো আসবে। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু বিশাল সাইজের, কেমন। পুরোটা দোপাট্টা তুমি দেখাইলা না, অনেক সুন্দর একটি দোপাট্টা দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের। বিশেষ করে বড় ওনার ড্রেসগুলো যারা লাইক করে থাকেন, মাম কটনটা পছন্দের তালিকায় ফার্স্টে থাকবে ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনটার কি, মানে এত গোছানো কাজ, এত ফিনিশিং, কাটওয়ার্কটা যেমন আছে, ইন্টারসাইড বোরিং করা আছে, সুন্দরভাবে আসছে। এবং এক সাইড না, দুই সাইডে। মানে এই ধরনের দোপাট্টা ড্রেসগুলো কি আপনি মানে সব সময় তো ফ্যান্সি মানে গর্জিয়াস ড্রেসগুলো সব জায়গায় পরা যায় না, তো এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, প্রচুর চলে। গলা ছাড়া এই ধরনের মাম কটনটা আমরা এর আগে কিন্তু একাধিক ভিডিও করেছি, ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তো পর্যায়ক্রমে আসে, প্রাইস হচ্ছে খেয়াল রাখবেন ষোলোশো টাকা। আর পাইকারি নিলে কিন্তু ছয় পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। আর অর্ডারের জন্য করতে হবে অনলাইনে অর্ডার করবেন এই নম্বর দুটিতে যে কোনো একটিতে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এবং শপে আসতে চাচ্ছেন যারা, আমাদের জানেন দুইটি শোরুম আছে, Kena Kata get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ, Sezan point shopping complex, farm gate, Dhaka. Sezan পয়েন্টটা কোথায়? সেজান পয়েন্টটা বেসিক্যালি হচ্ছে ফার্ম গেটে ইন্দিরা রোডে অবস্থিত। মানে ফার্ম গেটে এসে যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের পাশে আমাদের শপিং মলের মেইন গেট, আপনারা সরাসরি চলে আসতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন। আমি আগে বলেছি এটা কিন্তু ডিসেন্ট কিছু, হ্যাঁ, এত সুন্দর, মানে এত গোছানো গোছানো কাজগুলো, মানে প্রত্যেকটি কাজ আপনি যখন হাতে নিয়ে ধরবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, অনেক আরামদায়ক, খুব সুন্দর কালারগুলো, খুব ডিসেন্ট কালার, কেমন? তো এটার ব্যাক টু ব্যাক সেম থাকবে, স্লিভসের জন্য আলাদা কাপড় আছে। কাপড় মানে কতটুক লাগবে, হবে কি হবে না কনফিউশন দরকার নেই, কারণ পর্যাপ্ত কাপড় আছে, কেমন? এবং তুমি এটা দোপাট্টা এইভাবে দেখো, মানে এত ডিসেন্ট দোপাট্টাগুলো, পুরোটা টান দাও, হ্যাঁ দেখেন কত স্ট্যান্ডার্ড। আমি একটু দেখাই, চেষ্টা করি আসলে কি প্রত্যেকটি ড্রেস পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, হ্যাঁ, যাতে করে আপনার দেখে শুনে পছন্দ হলে অর্ডারটি করতে পারেন। কাজগুলো দেখছেন কত গোছানো, ভালো লাগবে ইনশাআল্লাহ, সুন্দর। এবং দুপাশে কাজ আছে, কেমন? অনেক সুন্দর কালেকশন, ভালো লাগার এই কালেকশনগুলো বাজেট প্রাইসে কিন্তু নিতে পারবেন। মানে যে কেউ ভালো টেলারদের মেক করলে একটা দুর্দান্ত একটা স্মার্ট একটা লুক কিন্তু পাবেন। গরমের জন্য তো অবশ্যই আরামদায়ক হচ্ছে, আবার স্মার্টও লাগবে মাশাআল্লাহ। প্রাইস ষোলোশো টাকা। কম প্রাইসের ড্রেসগুলো আমরা তো আসলে চেষ্টা করি কোয়ালিটিটা সবার আগে আপনাদেরকে ইনশিওর করতে, যাতে প্রোডাক্টটা নিতে পারেন আপনারা। কারণ অনলাইন অফলাইনে তো প্রচুর ড্রেস সেল হয়, কোয়ালিটি নিয়ে অনেকের আশঙ্কা থাকে, কনফিউশন থাকে। তবে কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে ট্রাই করতে পারেন। আরেকটা বিষয় যেটা একটু উল্লেখযোগ্য, এই ডিজাইনটার বিষয় বলি, প্রত্যেকটি ড্রেসের যে কাজগুলো না ম্যাচিং সুতার, দূর থেকে বোঝা যায় না, বাট পুরো বডিটা জুড়ে এরকম কাজ পাবেন, এভাবে এভাবে এভাবে, মানে সব সাইডে আছে, খুব সুন্দর কমফোর্টেবল। এবং দোপাট্টাগুলো কালারটা সম্পূর্ণ লাইট শার্টের উপর আসছে, তো যার ফলে দেখতেও ভালো লাগতেছে মাশাআল্লাহ। সেট করে দাও।
প্রাইস দিচ্ছি কত? ষোলোশো টাকা, ছ পিসের বান্ডেল। যে কেউ ছ পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। এই ডিজাইনটা বান্ডেল আকারে নিলে পাইকারি দামে নিতে পারবেন, কেমন? আচ্ছা, আমরা পরবর্তী কালার যাব। আর অর্ডার নম্বরটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে অর্ডার নম্বর। অনলাইনের জন্য অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ফাইভ হান্ড্রেড বিকাশ করতে হবে, কেমন? ঢাকার বাইরে। এবং বিলটা যদি বড় হয়, বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন, বিলের নেক্সটে আমাদের টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। এবং এই কালারটাও নাইস, কালারটা কিন্তু খুব সুন্দর, পার্পল কালার, এত স্মার্ট। মানে এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ছবির মতো, ভীষণ ভালো লাগতেছে কালারটা, রিয়েলি রিয়েলি স্মার্ট কালার। দেখেন কত স্ট্যান্ডার্ড, পছন্দ হবে ইনশাল্লাহ, মিস নেই, অসাধারণ। এটা সামনে পিছনে সেম কাজটাই থাকবে, ওয়ার্ক যেটা আছে সেম থাকবে, কেমন? সামনে এবং পেছনে সেম ওয়ার্কটাই থাকতেছে। কালারটা সুন্দর, হালকা ল্যাভেন্ডার মধ্যে হালকা টাচ, হ্যাঁ একটু ভায়োলেট ভায়োলেট, হ্যাঁ ভায়োলেটের মতো একটা টাচ আছে, এটা পিঙ্কিশ বলা যাবে না, হ্যাঁ ভায়োলেট কালার, এটা সুন্দর একটা কালার, ভায়োলেটের লাইট ভায়োলেট মূলত। কারণ এখন কালারের ভেরিয়েশনগুলো কি মানে একটু চেঞ্জ আসতেছে, মানে আগের যে কমন কালারের সাথে কিন্তু নতুন একটা সংযোজন হয়ে একটা নতুন একটা কালার, নতুন একটা রূপ দিচ্ছে। এই হচ্ছে ডিজাইনের নতুনত্ব। তো এগুলো তো এমনিতে প্রচুর আসতেছে, পাইপলাইনে প্রচুর design আসে এবং আসা মাত্র আমরা ভিডিওতে চলে আসি। তো আজকের এই ডিজাইনটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন design নিয়ে। আসসালামু আলাইকুম।